আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সেমাইয়ের জর্দা রান্নার রেসিপি নিয়ে। এই সেমাইটা আমার বাসার সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। আর আজকে যে রেসিপিটা আমি আপনাদেরকে দেখাবো, এই রেসিপিটা কিন্তু আমি ঈদের আগের দিন রাতে করে নিয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে আমার এডিটিং এবং ভয়েস দেওয়া হয়নি। যাই হোক, আজকে সময় করতে পেরেছি এবং আজকে আমি ভিডিওটা মোটামুটি একটু রেডি করে আমি ভয়েস দিয়ে আপলোড করব। আপনারা কারা কারা সেমাইয়ের জর্দা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমি আসলে সেমাইয়ের জর্দা রান্না করার জন্য কি কি লাগবে সেটা না দেখিয়ে আমি রান্না করতে করতেই সব বলে দেব। আপনারা দেখতেই পেলেন আমি এখানে 2-3 চামচের মতো ঘি দিয়ে দিয়েছি এবং ঘিটা গরম হয়ে যাওয়ার পরে এখানে কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ ভেজে নিচ্ছি। এটা প্রায় লো আঁচে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। দেখছেন কিছুটা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন কিন্তু এগুলোকে আমি তুলে নিব। তুলে নেওয়ার পরে এই তেলেই কিন্তু আমি সেমাই ভেজে নিব। আমার সবগুলো বাদাম এবং কিশমিশ তুলে নেওয়া হয়ে গিয়েছে এবং তারপরে আমি এখানে সেমাই দিয়ে দিয়েছি। আমি প্রায় 200 গ্রামের মতো সেমাই দিয়েছি। আমি প্যাকেটটা একটু দেখিয়ে দিলাম। এখন এটা মিডিয়াম আছে, মানে মিডিয়ামের চাইতেও একটু কম এবং লোয়ের চাইতে একটু বেশি, এরকম আছে। এটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। যদিও এই কুলসুমের এই সেমাইটা কিন্তু ভাজা থাকে, তারপরও আমি একটু ভেজে নিচ্ছি। এই সেমাইটা যতটা ভাজবেন ততটাই কিন্তু খেতে মজা হবে। তো 2-3 মিনিট ভাজার পরে কিন্তু আমি এতে চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার পরেও কিন্তু আমি আরও কিছুক্ষণ চিনি সহ আমি ভেজে নেব। আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এটা আপনাদের টেস্টের উপর নির্ভর করে আপনারা কে কীরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তো আমি আমার টেস্ট অনুযায়ী এখানে চিনি দিয়ে দিয়েছি এবং চিনিটা সহ আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো আমি সেমাইটাকে লো আঁচে ভেজে নিয়েছি। 3-4 মিনিট হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আমি এতে পানি দিয়ে দেব। আমি কিন্তু সামান্য লবণও দিয়ে দিয়েছি, দেখানো হয়নি। তো এখানে প্রায় 3-4 মিনিট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই সেমাইয়ের ভিতরে 1 কাপের মতো পানি দিয়ে দেব। এই যে আমি লবণও দিয়ে দিলাম। তো আমি ভাবছিলাম যে হয়তো বা আগে দিয়ে দিয়েছি, এই কারণে আমি আগে বলেছিলাম দেখানো হয়নি, তো পরে দিয়েছি। যাই হোক, কোনো সমস্যা নেই। তো সেমাইটা আমি আরও ভেজে নিচ্ছি। এখন আমি দারচিনি এবং এলাচি দিতে ভুলে গিয়েছিলাম, এটা কিন্তু ঘি আমার ভেজে নেওয়ার কথা ছিল। যাই হোক, আমি ভুলে গিয়েছিলাম, মাঝপথে এসে দিয়ে দিলাম। এরপরে আমি 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আমি একটা বাটি দিয়ে দিয়ে দিয়েছি, দুবার দিয়েছি অল্প অল্প করে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সেমাইটা জাস্ট গায়ে লাগা লাগা পানিটা, খুব বেশি কিন্তু আমি পানি দেইনি, কারণ এই সেমাইটা রান্না করার ক্ষেত্রে আমি কিন্তু অল্প দুধও লাস্টে দিব, কারণ এই সেমাইটাতে তেমন কিছুই যায় না। তো টেস্ট বাড়ানোর জন্য এই দুধটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি প্রায় 5-6 মিনিট পরে ফেরত এসেছি এবং 5-6 মিনিট কিন্তু জালটা হাইতে ছিল না, মিডিয়াম আঁচে ছিল।
এরপরে আমি কিশমিশ দিয়ে দেব এবং কিশমিশ দেওয়ার পরে কিন্তু আমি ঘন করে দুধ রেখেছি, সেরকম হাফ কাপ দুধ আমি দিয়ে দেবো এখানে। আমি একটু নেড়ে চেড়ে নিলাম, এখন আমি দুধটা দিয়ে দেব। এই দুধটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু সেমাইয়ের কিন্তু টেস্টটা পাওয়া যায় না। আমার কাছে মনে হয় যেহেতু এই সেমাইটা খুবই সিম্পলভাবে রান্না করা হয়, এ কারণে দুধটা দেওয়া খুবই প্রয়োজন। যাই হোক, দুধ দেওয়ার পরেও আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 3-4 মিনিটের মতো রান্না করে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং 3-4 মিনিট পরে ফেরত আসলাম। আপনারা দেখতেই পেলেন যে একেবারে শুকিয়ে গিয়েছে, মনে হচ্ছে যে চামচের গায়ে লেগে লেগে আসছে, কিন্তু না, এটা যদি আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখি, কিছুক্ষণ পরে কিন্তু সেমাইটা একদমই ঝরঝরে হয়ে যাবে। আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। একেবারে মিডিয়াম আঁচে আমি রান্না করে নিয়েছিলাম। তারপরে আমি লাস্ট পর্যায়ে এসে আমি আর এক চামচ ঘি দিয়ে দিলাম এবং ঘি দিয়ে সেমাইয়ের সাথে আমি এখন ঘিটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি সেমাইটা ঢেকে প্রায় আধা ঘন্টার জন্য রেখে দেবো। চুলার জাল কিন্তু বন্ধ করে, চুলা কিন্তু জলা অবস্থায় থাকবে না, বন্ধ করে রেখে দেবো এবং তারপরে আমি একটু কাঁটা চামচের সাহায্যে সেমাইটাকে ছড়িয়ে ছড়িয়ে নেব। যাই হোক, আমি কিন্তু আধা ঘন্টা পরে ফেরত এসেছি। এখন দেখতেই পাচ্ছেন অনেকটা ঝরঝরে হয়ে এসেছে আর সেমাইটাও মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আপনারা এভাবে করে কাঁটা চামচ দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিবেন। এটা যতটা ঠান্ডা হবে ততটাই কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এখন প্রায় ঝরঝরে হয়ে এসেছে, তো আমি একটু ছাড়িয়ে নিলাম। এখন আমি পরিবেশন করে নিব। আসলে বেশি দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বড় ভিডিও দেখতে কেউই পছন্দ করে না। তো আমি পরিবেশন করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন সেমাইটা দেখতেই অনেক ডিলিশিয়াস হয়েছে। যারা যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।